আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা ষোলো তেরো অশোক লেল্যান্ডের রিফাত মোটরসের গাড়ি। যারা ষোলো তেরো অশোক লিল্যান্ড গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নম্বরে কল করুন, করে চলে আসুন গাড়ির কাছে। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি। গাড়ি এখানে দেখে মনে হচ্ছে বসা, আসলে বসা না, গাড়িটা রানিং চলছে। গাড়িটার ভিডিও এর আগে ছেড়েছিলাম, বিক্রি করবে বিদায়। তবে গাড়িটা মহাজন বিক্রি করার কথা একটু বাদ দিয়ে দিয়েছিল, মানে বেচবে না এরকম আবহাওয়া নিয়েছিল, আবার বিক্রি করবে, মানে এখন আবার বলছে আবার বিক্রি করবে। তা গাড়িটা আবারও বিক্রি হবে, মানে যে মালিকের হাতে ছিল ওই মালিকের হাতে আছে, যার গাড়ি সে ফার্স্ট মালিক তার কাছে আছে। যারা ষোলো তেরো লিল্যান্ড ক্যাশ টাকার গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, টায়ার মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। গাড়িটা একদম মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো গাড়ি, অরিজিনাল কালার, অরিজিনাল সব কিছু। আর একটাই জিনিস, যারা ব্রিজ ক্যাপাসিটি মারবেন, যারা ব্রিজ ক্যাপাসিটির জন্য একটা গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে হালকা ওয়েটের, তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট হবে। গাড়িটা একটু হালকা ওয়েটের গাড়ি, যমুনা যদি মারেন আরামে পনেরো ষোলো সাড়ে পনেরো টন মাল নিয়ে চলে যেতে পারবেন। পনেরো টন ষোলো টন মাল আরামে নিয়ে পার করতে পারবেন। গাড়িটা একদম হালকা ওয়েটের, গাড়িটা রানিং। তবে গাড়িটা গতকালকে মানে মানে টিপ থেকে সেখানে রাখা হয়েছে। গাড়িটা রানিং, একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, কোনো কালারে ডিসকাপ নাই, মানে একদম ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিনও অরিজিনাল, ইঞ্জিনেও এখনও হাত পড়ে নাই। গাড়ির মডেল দুই হাজার আঠারো সালের দশ মাসের। গাড়িটা এর আগে বেচবে বেচবে করছিল, তা নেটে ছাড়া হয়েছিল, অনেকজন যা দেখে এলছে, দেখে অনেকজন দাম দিয়ে এসেছে। তা মহাজন আবার বলছিল বেচবো না, তা এখন আবার বলছে বিক্রি করব। এখন কেউ নেওয়ার ইচ্ছা থাকলে দ্রুত দ্রুত কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। যারা ষোলো তেরো লিল্যান্ড গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ফ্রেশ কন্ডিশন, মনোযোগ দিয়ে গাড়িটা দেখবেন, দেখে গাড়ির কাছে চলে আসবেন। আর ভিডিও শুরুতে আপনাদেরকে আমার একটা রিকোয়েস্ট, যে যেখান থেকে দেখছেন না কেন, দেশ বিদেশ যে যেখান থেকে, যারা আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলকে ভালোবাসেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন। আমি আপনাদের রাসেল ভাই, আমি বাংলাদেশ চৌষট্টি জেলাতে ট্রাক ক্রয় করে দেই ও বিক্রয় করে দেই। যে কোনো ট্রাক ক্রয় করার ইচ্ছা থাকলে ফোন দিতে পারেন, বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারেন। বাংলাদেশ চৌষট্টি জেলাতে মিডিয়া নিয়ে কর্মস্থানে জড়িত আছি। আর যে কোনো মিডিয়া, সৎ মিডিয়া আমার সঙ্গে জড়িত হতে পারেন এবং যে কোনো গাড়ি বিষয়ে শেয়ার করতে পারেন। আর এই গাড়িটা যাদের চয়েস হবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে গাড়ির সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়িটা একদম ফ্রেশ, অরিজিনাল কালার, কোনো একটা মশা মশারও দাগ নেই। গাড়িটা একদম মনোযোগ দিয়ে দেখেন, ভিডিওতে তো দেখা যাচ্ছে। যারা গাড়ি গাড়ি সম্পর্কে চিনেন তাদেরকে বলতে হবে না, তারা গাড়ি দেখলেই চিনে নেবেন।
গাড়িটাতে কোনো একটা ডিসকালারের দাগ নেই, সব কোম্পানির অরিজিনাল কিছু আছে। আর গাড়ির অরিজিনাল কালার, অরিজিনাল সব পার্টসপাতি সব অরিজিনাল, ফ্রেশ কন্ডিশন, রানিং গাড়ি। গাড়ির টায়ারও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, তবে একটাই স্টপিং টায়ারটা হবে না, স্টপিং হুইল আছে, টায়ার হবে না, স্টপিং টায়ারটা ফেটে গেছে। গাড়ি একদম মোটামুটি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, অরিজিনাল কালার, তবে গাড়িটা একদম আনটাচ গাড়ি। যারা হালকা ওয়েটের গাড়ি খুঁজছেন, গাড়িটার ওয়েট ষাট টন একশো কেজি গাড়ি, হালকা ওয়েটের হালকা বডির গাড়ি, ব্রিজ ক্যাপাসিটি মারার জন্য একদম পারফেক্ট গাড়ি। যারা ব্রিজ ক্যাপাসিটি মারবেন তারা দ্রুত দ্রুত গাড়িটা দেখে গাড়ির কাছে চলে আসবেন, দ্রুত গাড়িটা বিক্রি হবে। আজকে ছাড়লাম দুই হাজার পঁচিশ সালের এক মাসের দশ তারিখে জুম্মার নামাজের পর ভিডিওটা পোস্ট পোস্ট দিলাম। যারা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফ্রেশ। গাড়ির দাম মালিককে দিতে হবে ষোলো লক্ষ সোয়াত্তর হাজার টাকা, ষোলো লক্ষ সোয়াত্তর হাজার টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত দ্রুত কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম রানিং একটা ফ্রেশ গাড়ি, হালকা ওয়েটের গাড়ি। তবে অনেকজন হালকা ওয়েটের গাড়ির জন্য ফোন দেন, তাদের জন্য এই গাড়িটা। গাড়িটা যারা নেবেন দ্রুত কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যারা আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলকে ভালোবাসেন, অবশ্যই অবশ্যই যারা আমার চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন।